আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনের ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনি জয়েন্টের কাজ করতে পারবেন, বিটের কাজ করতে পারবেন এবং কি আপনার জয়েন্টারের ব্লেডগুলো দাঁড়িয়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জয়েন্ট দিয়ে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনগুলোর কাজ।